স্বাধীনতার সময় অন্যায়ভাবে চট্টগ্রাম বলে যে অঞ্চলটি, সেই চট্টগ্রাম অঞ্চলটি পাকিস্তানকে হাতে করে দিয়ে দেওয়া হয়েছিল।
চট্টগ্রাম ভারত থেকে আলাদা হওয়ার ইতিহাস তুলে ধরব।
ব্রিটিশ এবং অনেকে বলেন কংগ্রেসের এই ষড়যন্ত্রের ফলে চট্টগ্রাম আমাদের হাতছাড়া হয়।
১৯৪৭ সালে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসন আমল অবসান ঘটে, কিন্তু এই মুক্তির সাথে সাথে একটি মর্মান্তিক বিভক্তি ঘটে এবং ভারত এবং পাকিস্তানের জন্ম নেয়। এই বিভক্তির ফলে চট্টগ্রাম একটি বন্দরী নগর ভারতের অংশ না হয়ে পাকিস্তানের অংশ হয়। এবার প্রশ্ন হলো, কেন, কিভাবে এই ঘটনা ঘটল? আসুন চট্টগ্রাম ভারত থেকে আলাদা হওয়ার ইতিহাস জানতে থাকি। চ্যানেলে যারা নতুন আসছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথমে যেটা আলোচনা করব, ব্রিটিশ শাসনে চট্টগ্রামের গুরুত্ব। ভারত মহাদেশে চট্টগ্রাম একটি গুরুত্বপূর্ণ বন্দর নগরী ছিল। ব্রিটিশ শাসনের সময় চট্টগ্রাম ছিল একটি গুরুত্বপূর্ণ অর্থনীতি কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকা, আর এটি ছিল বঙ্গোপসাগর তীরে অবস্থিত। ভারতের পূর্বাঞ্চলের জন্য এটি ছিল প্রধান একটি বন্দর হিসেবে কাজ করত। ব্রিটিশ শাসনের শেষের দিকে ভারত মহাদেশের সাম্প্রদায়িক উত্তেজনা, মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে বিভক্তি চরম পর্যায়ে পৌঁছায়। ১৯৪৭ সালে বিভাজন কিভাবে হয়েছিল? ব্রিটিশ শাসন শেষে ভারত বিভাজন ধর্মের ভিত্তিতে হয়েছিল। মুসলিমদের জন্য তৈরি হয় পাকিস্তান, হিন্দু প্রধান এলাকাগুলো বা হিন্দু সংখ্যা যেখানে বেশি থেকে যায় সেটি ভারত। চট্টগ্রাম ছিল তৎকালীন পূর্ববঙ্গের অংশ, এখানে মুসলিমের সংখ্যা বেশি হয়, এটা পূর্ব পাকিস্তানের অংশ হয় এবং বর্তমানে এটি বাংলাদেশের অংশ। চট্টগ্রাম ভারত থেকে আলাদা হওয়ার মূল কারণগুলো কি? দেখেন, ভারত পাকিস্তানের সীমান্ত নির্ধারণ করার জন্য ব্রিটিশরা একজনকে নিয়োগ করে, তার নাম স্যার সাইরেল রেডক্লিফ। ইনি মূলত ভারত এবং পাকিস্তানকে বিভক্ত করেছেন, ভাগ করেছেন। তিনি মূলত ধর্ম এবং ভূখণ্ড এবং জনসংখ্যার উপর ভিত্তি করে ভারত পাকিস্তান ভাগ করেন। চট্টগ্রাম ভারত থেকে আলাদা হওয়ার প্রধান কারণগুলো যেগুলো ছিল, এক নম্বরে যেটা ছিল ধর্মের বিভাজন। চট্টগ্রামের মোট জনসংখ্যার বেশিরভাগই ছিল মুসলিম। ভৌগোলিক সংযোগ হিসেবে যদি বলা যায়, চট্টগ্রাম ভৌগোলিকভাবে পশ্চিমবঙ্গ থেকে বিচ্ছিন্ন ছিল এবং তাই পূর্ববঙ্গের সাথে সংযুক্ত হয়, সেটা হয়ে ওঠে পূর্ব পাকিস্তান। দেখেন, অর্থনৈতিক ও কৌশলগত গুরুত্ব। পাকিস্তানের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বন্দর ছিল, যা পূর্ব পাকিস্তানের অর্থনীতিকে সমর্থন দিত। দেখেন, ভারত পাকিস্তান ভাগ হয় ধর্মের ভিতরে।
যেখানে মুসলিম জনগোষ্ঠী বেশি ছিল সেই এলাকাটা পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়, আর যেখানে হিন্দু জনসংখ্যা বেশি ছিল সেই এলাকাটা ভারতে অন্তর্ভুক্ত হয়। সেই ক্ষেত্রে ভারতের গণমাধ্যমগুলো এখন বলে উঠছে চট্টগ্রাম ভারত দখল করে নেবে। এটি একবারে অন্যায় হবে বাংলাদেশের সাথে। চট্টগ্রাম যদি ভারত দখল করতে আসে, অন্যায়ভাবে দখল করতে আসবে, বাংলাদেশের সাথে ভারতকে পেরে ওঠা খুবই কঠিন হবে। সম্মুখী যুদ্ধে হোক বা যে কোনো যুদ্ধ হয়, বাংলাদেশের প্রতিটা মানুষ এই যুদ্ধে অংশগ্রহণ করবে। ইতিমধ্যে ভারতের গণমাধ্যমগুলো অন্যায়ভাবে এই সব প্রস্তাব তুলে উঠছে, কিন্তু যেটা ন্যায়, আসামের জনসংখ্যা অধিকাংশই মুসলিম ছিল, তারপরও আসাম বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়নি, তারপরও আসাম পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়নি। আমরা দাবি করতে পারি আসাম বাংলাদেশেরই অংশ, এটা ন্যায্য এবং দাবি করা যায়। আসামের অধিকাংশ মানুষই মুসলিম ছিল। এই আসাম নিয়ে মৌলানা ভাসানী একটি বক্তব্য দিয়ে গেছিলেন, যে বক্তব্যে স্পষ্ট বোঝা যায় আসাম বাংলাদেশেরই।
আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে মুক্ত করতে না পারলে বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র কখনোই পূর্ণতা পাবে না।
এই বিভাজনের ফলাফল কি ঘটে বাংলার জনগণ এবং ভারতের জনগণের উপর? এই বিভাজনের ফলে হাজার হাজার মানুষ তার বসত বাড়ি হারায়, কারণ ধর্মের ভিত্তিতে ভারত এবং পাকিস্তানকে বিভাজন করা হয়েছিল। অনেক হিন্দুরা যারা পূর্ববঙ্গ ছেড়ে ভারতে চলে গেছিল, সে ওঠানামার সময়ের কথা। আবার অনেক মুসলিমরা যারা বাংলাদেশে এসেছিল, অনেক মুসলিমরা যারা কলকাতা ছেড়ে বাংলাদেশে চলে আসছিল, বসত বাড়ি সব কিছু ছেড়ে। চট্টগ্রামে হিন্দু সম্প্রদায় একটি বড় অংশই যারা বসত বাড়ি ছেড়ে ভারতে চলে গিয়েছিল। চট্টগ্রাম ভারত এবং পাকিস্তান উভয় থাকার সময় একটি বড় বন্দর নগর হিসাবে বিকশিত ছিল। সেই ক্ষেত্রে উভয় দেশের একটি সমস্যা হয়েছিল। দেখেন, এই ভারত পাকিস্তানের বিভাজনের মাধ্যমে ভৌগোলিক নয়, ধর্মীয়, সাংস্কৃতিক, ভৌগোলিক এবং অর্থনৈতিক বিরাট এক পরিবর্তন ঘটে। এবার প্রশ্ন আসে, বাংলাদেশের কিভাবে চট্টগ্রাম হলো? দেখেন, 1971 সালে পাকিস্তানের সাথে বাংলাদেশ বড় রকম একটা যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। আর চট্টগ্রাম ছিল মুক্তিযোদ্ধার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখান থেকে মুক্তিযোদ্ধার প্রথম প্রতিরোধ শুরু হয় এবং কি চট্টগ্রাম বন্দরের মাধ্যমে মুক্তিবাহিনীর জন্য রাশিয়া ও বিভিন্ন দেশ সাহায্য পাঠিয়েছিল এই চট্টগ্রাম বন্দরের মাধ্যমে। দেখেন, স্বাধীন বাংলাদেশে চট্টগ্রাম একটি প্রধান অর্থনৈতিক কেন্দ্র বা হাব বা বন্দর নগরী। চট্টগ্রাম উঠেছে একটি ব্যবসায়ী নগরী। চট্টগ্রাম ভারত থেকে আলাদা হওয়ার ইতিহাসটি আপনারা সম্পূর্ণ ক্লিয়ারভাবে জানতে পারলেন। তারপরেও যদি ভারত দাবি করে চট্টগ্রাম আমাদের, এসব উল্টাপাল্টা সাংবাদিক যদি দাবি করে থাকে, সেটা অবশ্যই অন্যায় হবে। দেখেন, ইতিহাস এইভাবেই বলে, ভারত পাকিস্তান বাংলাদেশ এইভাবেই বিভাজন হয়েছে, ভাগ হয়েছে। দেখেন, চিরকালই ভারত বাংলাদেশের ওপর নির্যাতন করে আসছে এবং বাংলাদেশের ওপর জবরদখল করে আসছে। বাংলাদেশের মানচিত্র আরও বড় হতে পারত। মৌলানা ভাসানীর এই ভাষণের মাধ্যমে আমরা স্পষ্ট বুঝতে পেরেছি। আপনার কি মনে হয়, চট্টগ্রাম বিভক্তি ঐতিহাসিকভাবে সিদ্ধান্ত সঠিক ছিল কি? এই ভিডিও সম্পর্কে আপনার মতামত এবং কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।